কুবরা। দ্বিতীয় বিবি ছিল হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তৃতীয় কিছু বলো না। মাকে ধমক দেয়, সাবধানে চলিস বুড়ি। বউ কয় হ্যাঁ এটা আমার আসল স্বামী, ঠিক না বেটি? আমার জন্য ওনার মাকে ধমক দেয়, বাপকে ধমক দেয়। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, মানে শ্বশুরের একটা বেটি, নম্পর ছেলে মা বুঝে। ও মা, বউ আমার একলা বাপের একটা মেয়ে, লাখো টাকা খরচ করি দিয়েছে বিয়ে, বউয়ের হাত টিপি গাউ টিপি, বউয়ের হাত টিপি গাউ টিপি কই পায়। আপনি এই বিছনায় ঘুমান, আমি একটু গরিব ঘরে যা থাকি না। আস্তে করে নদী পার হলো দুইজনে, বহুদূর চলে গেলেন। স্বামী তারা গর্ত খুললেন, খালটা করে নিলেন। জিন্দা অবস্থায় হাইরে খালের মধ্যে ফেলে দিয়ে যখন ঢাকলো, তখন ছেলেটা বলল, বিবি রে, তোর কথা মতে সব আমি সমাধান করলাম। বিবি রে, বাজার থেকে একটু দেরি করে আসলে আমার মা আব্বা করে ডাকায়, আমার আব্বা কোথায় বৌমা রে বিবি, আজ থেকে আমাকে কে রে আব্বা কবে রে? বিবি মুসকি মুসকি হাসে, পাগলা স্বামী মাটি দিয়ে আমার কাছে কান্দ, চলো বাড়ি যায়। বিবি রে, আমার কাই রে আব্বা কবে রে, আজ থেকে কে আমাকে আব্বা কবে রে? বিবি বলে চলো বাড়ি যাই, তোমার মা থেকে আমি দুই গুণ তোমাকে আদর করব। যুবক কানতে কানতে বাড়ি আসলো। বিবি মুচকি হাসি দিয়ে ঘরের ভিতরে যায়, বিছনায় শুয়ে পড়ে। ওই যুবক গোটায় বাড়ির ভিতরে কান্দে, মা কি ভুল করলাম মা, আমি বাড়ি আসতে একটু লেট করলে মা তুমি বাজারের দিকে তাকিয়ে থাকো মা, আজকে কে আমার দিকে তাকাইবে? গোটায় রাত্রি কান্দিয়াছে রে। আস্তে আস্তে যে ঘরটাকে নিয়ে গেছে, ঘরের ভিতরে দেয়া ওই সখীর কাছে পায়া ধরে কান্দে, মা ও মা, তোর ঘর খালি করে দিলাম মা, মা গো ওরে সোনা আমার মা, মানা মিঠি অতি মধুর, ভুলিও না রে মায়ের মতন আপনজন পৃথিবীতে নাই। যুবক কাঁদিতেছে, চোখের পায়ে ধরি। মা আলগা রুমে ঘুমাইছিল, মা চটকুচ্ছে, বাবা এত রীতে কান্দে কেন? মা মা করে, আমি তো এই রুমে আছি। মা আসতে করি ভিতরে যা করলো, বাবা কাঁদছো কেন? মা মা তোমার কে মা কবর থেকে তুলে দিল? মা তোর বস্তার মুখ কে খুলে দিল? মা বললো, বাবা তুই পাগলা হইছ নাকি, আমি তো বাড়িতে। না মা, এত বড় গর্ত খুলছাম মা, এত জোরে কাল্লার মধ্যে বান্ধিছিলাম মা, মা তো কে করে দিল, মা কে তুলে দিল? মা বলো, বেটা রে তুমি স্বপ্ন পেয়েছো? না মা, আমি নিজ হাত দিয়ে পুঁতে রাখলাম তোমাকে। না বাবা, আমি তো ঘরে ছিলাম। মা এই বিছনায় তাহলে কে ছিল? কয় তো শাশুড়ি। কাম শেষ। ছেলে কয়, মা গো পরে খুলিব কেন? কার গোড়া কাই করে রে, যার যার গোড়া তাই তাই করে। ধরে কোন ঠিক না ঠিক? ছেলে বল, মা বলো, বাবা সত্যি করি কত শাশুড়ি কই? মা গো আগে বল মা, শাশুড়ির কথা বলবো। মা তোর বউয়ের কাছে কোনো খারাপ কথা বলছো নাকি? না মা, ও মা কোনো কথা তোর বউকে বলছো না? আব্বা বলি নাই। মা গো তোমার বউ এমন একটা কথা আমার কানে বলছে মা, আমি সহ্য করতে পারি নাই। মা খোদার কসম করে বললো, বেটা রে, লাস্টের মধ্যে বললো, মা কথাটা বলতে লজ্জা পাই রে মা, জীবনে তোমার এই চরিত্র মা হাসানত দেখি নাই। ও মা তোর বউ মা তোর নামে এমন ক্যারেক্টারের কথা আমার কানে বলছে, বাধ্য মা তোর মনে করে মা শাশুড়িকে পোতে রাখছিলাম। মা সঙ্গে সঙ্গে জিভে কামড় দিয়ে বলছে, রে মৌলা আমার স্বামী তো অবস্থা নিজের চরিত্র নষ্ট করি নাই, সতীত্ব নষ্ট করি নাই, পর্দার খেলাপ করি নাই। আল্লাহ ইয়ার বিচার যদি না করো আল্লাহ আমি সহ্য করতে পারবো না। আল্লাহ বলে, বান্দি রে কান্দিস কে, ওই বিচার তো আমি তোর বেটার হাত দিয়ে করে দিয়েছি। নাই থাকবে। আব্দুল সামাদ কান্দে রে, মা তো দোয়া করে রে, বাদশা তো ন্যায় বিচারক, মা তো কোনোদিন খারাপের দোয়া করে না। মা বলছে, আব্দুল সামাদ রে যা যা, বাদশা যখন তোমার অল্প সময় দিয়েছে রে, তোমার বাদশা আইন তুমি মেনে নাও, আমি মা তোর জন্য দোয়া করব। আব্দুল সামাদ চলে গেল।
বারবার তাকায়, মাগো।